হ্যালো, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome to my channel Disha. দেখো উঠে পড়েছি, ওই যে আমার ট্যাব ফ্যাব রাখা, কাজ করতে হবে। তো কাজে বসার আগে এক কাপ চা তো খাওয়াটা ইম্পর্টেন্ট না? তো চলো রান্নাঘরে যাই, গিয়ে এক কাপ চা আনি, তারপরে তোমাদের সাথে কথা বলছি। রান্নাঘরে চলে এসেছি, এই দেখো চা রাখা, আর এই দেখো ছাঁকনি। তো চাটা একটু ঢেলে নিই। দেখো চাটা নিয়ে নিয়েছি, এবারে যেতে হবে, let's go. আমার ঘরের দিকে যাওয়া যাক। এই যে আমার ঠাকুর ঘর, ঠাকুর ঘরের পাশে আমার ঘর। এই যে তেনারা, ঠিক আছে, তেনাদের খাবার দেব। আর এখন আমি ক্রিসমাস ট্রিটা রেখেই দিয়েছি, টোটাল জানুয়ারিটা রাখবো, তারপরে আবার ভালো করে প্যাক ফ্যাক করে দেবো। চলো চাটা রাখা যাক। এই যে ওদের খাবারের বক্স, এই যে খাবার। আমাকে তো যেখান থেকে ওদের এনেছি তারা বলেছে ওই 8-10 দানা মতো দিতে। আমি আর অত হিসাব করতে পারি না, আর ওই 8-10 দানা মতো দিলে না ওদের মানে খিদে পেয়ে যায় মনে হয়। এই দেখো, এই যে দিলাম দানা, কে মাত্র দুটো দানা দিতে হবে। এই যে দুটো দানা দিয়ে দিলাম, চলে আসবে, খেয়ে নেবে। আচ্ছা ওরা খাক, এরমভাবে এ করে দিই। তো বসে গেছি, এই যে দেখো ট্যাব, পাশে জলের বোতল অ্যান্ড অল সব কিছু রাখা। আর ব্রেকফাস্ট করে আমাকে দুটো ওষুধ খেতে হবে, অ্যাকচুয়ালি P650 আর তোমার মন্টেক্যালসি খেয়ে নেবো। আসলে হয়েছে কি, 1 তারিখে মানে আমি পুরো ঠিক ছিলাম, প্রবলেম কিছু ছিল না, এতই ধুলো না, আর আমার প্রচণ্ড লেভেলের ডাস্ট অ্যালার্জি আছে। এইবারে তো ওই জন্য হয়েছে কি, ধুলো টুলো লেগেছে। তারপরে পুচাই, ও আচ্ছা তোমরা পুচাইকে দেখতে পাচ্ছ না, না পুচাই কাল ওর বাড়িতে গেছে, আবার এলে দেখা করাবো ওর সাথে। তো এবারে হয়েছে কি, পুচাই পুরো ঘেমে গিয়েছিল। এবারে এসি চালানোটা তো এখন ঠিক হবে না, তো ওই জন্য এসি চালানো হয়নি, কিন্তু আমি কাঁচটা খুলে দিয়েছিলাম। এবারে আমার মাথা দিয়ে না কোনো কিছু দেওয়া ছিল না, এবারে ও পুরো ঘেমে গেছে, ও ফুললি প্রোটেক্টেড ছিল, মানে মাথা ফাতা সব ঢাকা ছিল, সেই জন্যই ঘেমে গেছিলো। তো আমি কি করেছিলাম, হালকা করে জানলাটা খুলে দিয়েছিলাম। এবার ও যেহেতু মাথা থেকে সবকিছু পরে টরে ছিল, ভগবানের কৃপায় কোনো প্রবলেম হয়নি। কিন্তু আমার হয়েছে কি, আমার তো কানটা ঢাকা ছিল না, তো এবারে হাওয়াটা লেগেছে, that is Y এই কানটা হালকা ব্যথা। কোনো ব্যাপার না, একটুখানি প্রোটেকশনের জন্য ওই মন্টেক্যালসি আর P650 খেয়ে নিচ্ছি, 3 দিন খেলে ঠিক হয়ে যাবে।
এই দেখো আমি স্নান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। তো 2 থেকে 3 জন জিজ্ঞাসা করেছিলে যে তুমি কি প্রোডাক্টস মাখো, মানে স্কিন কেয়ার। স্কিন কেয়ারের ওপর একটা ভিডিও অলরেডি আমার করা আছে, সেটা যেহেতু নাইট স্কিন কেয়ার ছিল তাই ময়শ্চারাইজার মেখেছিলাম, আর দিনের বেলা আমি সানস্ক্রিন মাখি। এছাড়া আর কোনো এক্সট্রা করে বা প্রচুর আমি জানিও না, আমি যেটুখানি করেছি সেটুখানি তোমাদের দেখিয়েছি। আর দুজন জিজ্ঞাসা করেছিল তোমার হাতের আংটি, এই যে, দাঁড়াও ক্লোজ থেকে দেখাই, এক সেকেন্ড, ফোকাস নিচ্ছে না। দেখো আমি হাতে এই দুটো আংটি পরে থাকি, এইটা মিডলে যেটা আছে এটা আমাকে আমার বাবা দিয়েছিল, এটা গোল্ডের, আর এটা হচ্ছে রোজ গোল্ডের, ডি লেখা। এই যে দেখো ফুললি রেডি, একটা টি শার্ট পরে নিয়েছি আর জিন্স ওপর দিয়ে একটু স্ট্রোলটা নিয়ে নিলাম, তার কারণ ঠান্ডা লেগেছে। তো চলো let's go, purse নেবো আর বেরোবো। তো আমাদের মোটামুটি নেওয়া হয়ে গেছে। এই যে আমি বুঝতে পারছি না তোমরা শুনতে পাবে কিনা, বাড়ি গিয়ে কথা বলবো। এই যে আসার পথে দেখতে পেয়ে গেছে ওর বাড়ি মোটামুটি চলে এসছে, তো আমি ওকে মামার বাড়িতে নামিয়ে দিয়ে তারপরে বাড়ি যাব। এই যে আসার পথে এই যে পুচকেগুলোর সাথেও খেলবে একটু।
তো আমি এবারে বাড়ি যাচ্ছি, পূজাইকে বাড়িতে ছেড়ে দিলাম, এবারে আমি বাড়ি যাচ্ছি। এই যে যেগুলো কিনেছি সেগুলো বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো। তো চলো আপাতত বাড়ি যাওয়া যাক। যাই হোক বাড়িতে চলে এসেছি, মনটা খুবই খারাপ। যাই হোক ডাজন্ট ম্যাটার, ছাতা হারিয়ে ফেলেছি। মানে পুচাই নিয়েছিল ছাতাটা, এবারে ও ছাতাটা ও যেখানে বসেছিল তার পাশটায় রাখলো যখন লোকজন আর কি নেমে গেল। তো আমি অতটা লক্ষ্য করিনি আর ও নিতে ভুলে গেছে। তো আমি আমার প্রিয় ছাতাটাকে হারালাম। যাই হোক যেই পাবে তার হেল্প হবে এটা ভেবেই। আর বয়স হয়ে গেছিলো অনেকটাই, পুরো ভালো ছিল ছাতাটা, কিন্তু 4-5 বছর বয়স হয়ে গিয়েছিল, না 3-4 বছর বয়স হয়ে গিয়েছিল। এই যে দুটো ম্যাগি 10 টাকার, দেখো দারুণ এটা, মানে দেখে আমার খুব ভালো লাগলো। এখন তো এটা পিটুসা চিকেন নাগেটস নিয়েছি, জ্যাম নিয়েছে, এটা বলেছি বিকালে দেবো ওকে। আর ও একটা লিচি ড্রিঙ্ক নিয়েছে, ওটা নিয়েছি সস, টমেটো সস। এখন খাওয়া দাওয়া সেরে নেবো, আবার কাজে বসতে হবে, ড্রেস চেঞ্জ করে নেবো। তো চলো একবারে বিকালে দেখা হচ্ছে।
সকাল হয়ে গেছে, অ্যাজ ইউজুয়াল তোমাদের যেরকম বললাম কালকেও আমি ভিডিওটা শেষ করতে ভুলে গেছিলাম, আজকেও শেষ করতে ভুলে গেছি। তো সকালবেলা উঠে যখন এডিট করতে যাচ্ছি তখন দেখলাম এই ভিডিওটা তো শেষ করা হয়নি, এটা করলে হবে না। যাই হোক, তো কালকে যে লাস্ট ভিডিওটা দেখলে যে চাউমিন আর চিকেন নাগেটস, ওটাই আমার ডিনার ছিল। মোটামুটি ওই 7:30 মতো কি 8 করে আমি খেয়ে নিয়েছিলাম, তারপরে আর কিছু খেতে ইচ্ছা করেনি। তারপরে কাজটা সেরে একদম ঘুমিয়ে পড়েছিলাম। তো চলো তাহলে সারাদিনটা কেমনভাবে কাটলো তোমাদের সাথে শেয়ার করলাম যতটুকুনি পারলাম। আবারও তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো এক্সাইটিং ভিডিও নিয়ে। ততক্ষণে টাটা। কি করতে হবে? Do like, share, comment and অবশ্যই অবশ্যই subscribe to my channel Disha. চলো আজকের মতো টাটা।